পেখম প্রায় বারান্দায় একা বসে থাকে। আজকে যদি বসে থাকে তাহলে কথা বলতে পারবো।
পেখম, কাল আশিসদার সঙ্গে কি কথা হলো আমাকে জানাস কিন্তু পেখম।
এই ছেলেটাকে সবসময় পেখমের সাথে দেখি, বাড়িতে বাইরে। এখন এই রাত দুপুরে চলে এসেছে। কেসটা কি? এই পেখমের বয়ফ্রেন্ড না তো? এই জন্যই তার মানে আলাদা থাকার এক্সকিউজটা দিয়ে বিয়েটা করতে চাইছে না।
আসছি রে, বাই। স্টপ।
ছদ্ম রাগের তাকানো মনে হলো, আসল রাগ না, কি যেন অন্য কিছু মেশানো আছে এই দৃষ্টিতে। তার মানে বরফ গলছে। হ্যাঁ, বরফ গলছে গলছে গলছে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।